আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা সাল্লাল্লাহু আলা নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ রজব মাসের পাঁচ তারিখ, জুম্মাবার। আজকে বাংলাদেশে এই রজব মাসের প্রথম তারিখ থেকে শুরু করে শাবান মাসের শেষ তারিখ পর্যন্ত প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব দোয়া মোনাজাতের মধ্যে বলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বালিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাকে রজব মাসের বরকত দান করুন আর শাবান মাসের বর শাবান মাসের বরকতও আমাকে দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রাখুন, অর্থাৎ রমজানে আমাদেরকে পুছিয়ে দিন। এই দোয়াটা করা হয় প্রত্যেকটি ইমাম সাহেব প্রত্যেকটা নামাজের ওয়াক্তে এই দোয়াটা করে। তো আমি করি না, আমি করি না বিদায়। তো একজন আমাকে বলল যে ভাই আপনি এই দোয়াটা করেন না, আপনাকে তো দেখি না যে এই মুনাজাতের মধ্যে এই দোয়াটা বলতে, এই দোয়াটা তো বলা সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা তো বলতেন যখন শাবান মাসে আসতেন। তো তিনি আমাকে একেবারে মানে নর্মালভাবেই বললেন, স্বাভাবিকভাবেই বললেন, কোনো হামকি দুমকি না। মানে উনি বললেন আর কি যে অন্য অন্য হুজুররা তো দেখি যে এই দোয়াটা বলে। আমি বললাম যে ভাই না, আমি এই দোয়া বলি না, আমি এই দোয়া বলি না কারণ বলতাম যদি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বলতেন, আর তাও বলতাম যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না কিন্তু অন্য কেউ রাসূলের নামে চালিয়ে না দিতেন তাহলেও বলতাম। কিন্তু তারা তো এই দোয়াটা তারা নিজেরা আবিষ্কার করেছে, লোকেরা নিজেরা আবিষ্কার করে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালিয়ে দিয়েছে। এরা এই দোয়াটা বলে, তারপরে বলে হাদিস শরীফের মধ্যে হুজুর ওয়াজ করতেছে, বলতেছে হাদিস শরীফের মধ্যে আসছে যখন এই রজব মাস আসতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হুজুর ওয়াজ করে বলতেছে এই রজব মাস আসলে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বলতেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বলেন না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, সাহাবীরাও এই দোয়া বলে না। আপনি তাহলে দেখান, প্রমাণ দেখান এই হাদিস, এই এটা তো হাদিসের নামে জালিয়াতি করা হয়েছে। এটা লোকেরা একটা লোকেদের কৌল, লোকেরা বলেছেন, যে কোনো একজন অ্যারাবিয়ান ভালো পণ্ডিত কথাটা বলেছেন, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে পরবর্তীতে চালিয়ে দেওয়া হয়েছে। এরকম অনেক কথাবার্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দিয়েছে, কিন্তু বলেছে নিজেরা, ব্যক্তিরা বলেছে, কিন্তু এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে চালিয়ে দেওয়া হয়েছে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের খেতে বাড়ি। এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে না, কিন্তু এই লোকের এই কথাটা বলে রাসূলের নামে চালিয়ে দেয়। মিফতাহুল জান্নাতিস সালাহ, এটা কি হাদিস শরীফ আদৌ? এটা হাদিস না, অথচ হুজুর এই কথা বলে বলতেছে হাদিস শরীফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছে যে নামাজ বেহেশতের চাবি। এরকম অনেক কথা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, ব্যক্তি নিজেরা এগুলা আবিষ্কার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দিয়েছে আর চলতেছে। লোকেরা যাচাই বাছাই না করে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামেই মেনে নিতেছেন। ওই যে বললাম না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বালিগনা রমাদান, কত সুন্দর একটি দোয়া, কত সুন্দর লাগে না দোয়াটি পড়তেও তো কত সুন্দর লাগে, শুনতেও ভালো লাগে, অর্থ দেওয়া তো কত সুন্দর। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব মাসের বরকত দেন, শাবান মাসের বরকত দেন, আর রমজান পর্যন্ত আমাদেরকে পুষিয়ে দেন। কত সুন্দর দোয়া। কিন্তু এত সুন্দর দোয়া হলেও এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না। বালাগালুলা বিকামালিহি কিসাওয়াত তুজা বিজামালিহি হাসানাতু জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এইটা যেরকম রাসূলের নামে চালিয়ে দেওয়া হইতেছে, অর্থাৎ রাসূলের নামে বলে না, এই দোয়াটা মানে এই যে বালাগালুলা, এটা সবাই জানে যে শেখ সাদির লেখা, কিন্তু এটা এটাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে সুন্নাহ থেকে বেশি গুরুত্ব এটাকে দেয়। দুরুদের চেয়ে বেশি গুরুত্ব এই বালাগালুলাকে দেওয়া হয়। কথা বলছেন না, দোয়া মোনাজাতে সবসময় বালাগালুলা থাকবেই। তো এই বালাগালুলাটা যেমন মানুষের আবিষ্কার করা, এই শেখ সাদির আবিষ্কার করা, তদ্রূপ ওই যে মিফতাহুল জান্নাতি সালা আর দুনিয়া মাসরাতুল আখিরা আল্লাহুম্মা ইন্নি, হ্যাঁ ওই যে বললাম না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বালিগনা রমাদান, এগুলো কোনো না কোনো একজন এই শেখ সাদির মতো লোকেদের আবিষ্কার করা। তো যেটা লোকেদের আবিষ্কার করা আমি সেটা করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বহু দোয়া শিক্ষা দিয়েছেন, সেখান থেকে দোয়া পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে আপনাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। তো মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।